বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলে দিচ্ছি, যে কথাগুলোর মধ্যে থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসবে এবং তার সঙ্গে অবশ্যই কুড়িটি এমসিকিউ প্রশ্ন। যে কথাগুলো অবশ্যই মনে রাখবে, কী কী কথা? আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যানগগের ধর্ম উন্মাদনা আর আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম ছিল কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম ছিল আজও ভস্যের চরিত। আর প্রাতিষ্ঠানিকতা কি? ধর্ম নয়, দখলের শিক্ষা। কবিতার মূল ভাবটা কী ছিল আমাদের এই যে অন্ধকার লেখাগুচ্ছ কবিতার, সেটা হচ্ছে প্রকৃত ধর্ম দায়িত্বে, দখলে কিন্তু নয়। এই যে কথাগুলো বললাম, এই কথাগুলো কিন্তু অবশ্যই ভালো করে মনে রাখবে। এই কটার মধ্যে থেকে কিন্তু প্রশ্ন পরীক্ষাতে আসবেই, ঠিক আছে? এবার এই প্রশ্নগুলোকে যদি আমরা এমসিকিউ আকারে দেখি তাহলে কিভাবে প্রশ্ন আসতে পারে বা যে কটা প্রশ্নের মধ্যে তোমরা পরীক্ষাতে পাবে সেটা আমি তোমাদের বলি। অন্ধকার লেখাগুচ্ছ কার রচনা? শ্রীজাত শ্রীজাতর রচনা। আব্দুল করিম খাঁর ধর্ম কী ছিল? সত্য, গান, দখল, উন্মাদনা। উত্তর গান। আইনস্টাইনের ধর্ম কী ছিল? দিগন্ত প্রেরণ, নতুন পতাকা, গণিত, আলো। উত্তর দিগন্ত প্রেরণ। কবিরের ধর্ম কী ছিল? মন্দির নির্মাণ, সত্যের বয়ান, যুদ্ধ, আচার অনুষ্ঠান। উত্তর সত্যের বয়ান। বাতাসের ধর্ম কী ছিল? ধ্বংস করা, না থামা কখনো, শীতল হওয়া, বৃষ্টি আনা। উত্তর হচ্ছে না থামা কখনো। ভ্যানগগের ধর্ম কী ছিল? প্রেম, উন্মাদনা আঁকা, বিপ্লব, ধ্বংস। উত্তর হচ্ছে উন্মাদনা আঁকা। গার্সিয়া লোরকার ধর্ম কী ছিল? কবিতার জিত, নাটকের প্রভাব, ছবি আঁকা, সঙ্গীত। উত্তর হচ্ছে কবিতার জিত। লেনিনের ধর্ম কী ছিল? সত্য প্রচার, নতুন পতাকা, রাজদণ্ড নাকি গান? উত্তর হচ্ছে নতুন পতাকা। আগুনের ধর্ম কী ছিল? সৃষ্টি করা, আজও ভস্যের চরিত, আলো দেওয়া, উষ্ণতা ছড়ানো। উত্তর হচ্ছে আজও ভস্যের চরিত। কবিতায় কোনটি প্রকৃত ধর্ম নয় বলা হয়েছে? সহাবস্থান, সৃজনশীলতা, দখল নাকি মানবতা? উত্তর হচ্ছে দখল। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, এর দ্বারা কি বোঝানো হয়েছে? ধর্ম, প্রাতিষ্ঠানিকতা, সংস্কৃতি নাকি সভ্যতা? উত্তর হলো প্রাতিষ্ঠানিকতা। কবিতায় উল্লেখ আছে প্রত্যেক ধর্ম আসলে কি? আলাদা পথ, একই নিয়ম, ভক্তি, উপাসনা। উত্তর হলো আলাদা পথ। কবিতার মতে সত্যিকারের ধর্ম কি শেখায়? যুদ্ধ, সহিষ্ণুতা, প্রার্থনা নাকি সম্পদ অর্জন? উত্তর হচ্ছে সহিষ্ণুতা। আইনস্টাইনের ধর্ম দিগন্ত প্রেরণ, এখানে দিগন্ত কি প্রতীক? জ্ঞান ও গবেষণা, যুদ্ধ, ভ্রমণ, প্রার্থনা। উত্তর জ্ঞান ও গবেষণা। কবিরের সত্যের বয়ান কোন মূল্যবোধ প্রকাশ করে? ভক্তি, মানবতাবাদ, দখল নাকি রাজনীতি? উত্তর মানবতাবাদ। বাতাসের ধর্ম না থামা, এর দ্বারা কি বোঝানো হয়েছে? অবিরাম গতি, ধ্বংস, বিশ্রাম নাকি সংগ্রাম? উত্তর অবিরাম গতি। আগুনের ভস্যের চরিত কিসের প্রতীক? ধ্বংস, আলোক, মানবতা নাকি শান্তি? উত্তর ধ্বংস।
গার্সিয়া লোরকার কবিতায় জিত বলতে কি বোঝায়? উত্তর শব্দের শক্তি, গান, নাটক নাকি বিজ্ঞান? উত্তর শব্দের শক্তি। ভ্যান গগের উন্মাদনা কোন ধর্মকে প্রকাশ করে? শিল্প, ধর্মযুদ্ধ, বিজ্ঞান নাকি সমাজতন্ত্র? উত্তর শিল্প। লেনিনের নতুন পতাকা কিসের প্রতীক? বিপ্লব ও পরিবর্তন, শিল্প, ধর্মগ্রন্থ নাকি ভক্তি? উত্তর বিপ্লব ও পরিবর্তন। এই যে আমাদের কবিতাটা রয়েছে, এই কবিতার সারমর্ম কি? ধর্ম মানে আচার, ধর্ম মানে দখল, ধর্ম মানে মানবতা ও সহাবস্থান নাকি ধর্ম মানে প্রার্থনা? উত্তর হচ্ছে ধর্ম মানে মানবতা ও সহাবস্থান। এই হলো আমাদের কুড়িটি প্রশ্ন এবং কিছু টিপস সহ তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক করো, আর এই প্রশ্নগুলো পড়লে এর মধ্যেই কমন পাবে। ধন্যবাদ।